নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। দেখো শরতের কাশফুল কত সুন্দর মৃদু দোলায় দুলছে, আর আকাশটার তো কোনো কথাই হবে না। দেখো অনেক দিন ধরে আমি বাগানে আসার সময় পাইনি, কারণ প্রচুর কাজের চাপ। তার মাঝে শুধু একবার দেখো একটা লঙ্কা গাছকে, সবুজের মধ্যে কত সুন্দর কমলা কালারের লাল টুকটুকে হয়ে রয়েছে লঙ্কাগুলো। সবগুলো লঙ্কাই পেকে গেছে। এটা কিন্তু একটাই গাছ মাত্র বন্ধুরা, এটা কিন্তু দু তিনটে গাছ নয়, একটাই গাছ রয়েছে। আর কত সুন্দর লাগছে। আমি 4-5 দিন পরে গেছি, আমি গাছটাকে দেখে 10 মিনিট থমকে দাঁড়িয়ে গেলাম, মন ভরে চোখ ভরে দেখলাম গাছটাকে, এত দারুণ লাগছে কি বলবো তোমাদেরকে। দেখো আর সেখানে কিছু বেগুন ছিল, বেগুনও অনেক তুলে নিয়েছি। আর পড়েছিল 4টে নারিকেল, নারিকেলও 4টে নিলাম। এই দেখো, আর সবচেয়ে মজার বিষয় যেটা, দেখো উফ কি চোখ জুড়ানো, কত সুন্দর। এই যে দেখো দোপাটিগুলো, গাছটা হয়েছিল কিন্তু যে এই রঙের ফুল হবে সেটা কিন্তু আমি কোনোদিনই আশা করিনি। এই দেখো, এই হচ্ছে লঙ্কা। কি করব বলো, লঙ্কাগুলো না তুললে তো নষ্ট হয়ে যাবে বলো, তাই সবগুলোই কিন্তু তুলে নিয়ে এসেছি আমি। এই যে 4টে নারিকেল, এতগুলো বেগুন, এটা এই যে লঙ্কা।